দাঁতের সমস্যা আজকাল ছোট বড় সব বয়সের মানুষদের জন্যই এক সাধারণ স্বাস্থ্য সংকট। খাবার চেবানো থেকে শুরু করে মুখের সৌন্দর্য সবকিছুই নির্ভর করে সুস্থ দাঁতের উপর। বিশেষজ্ঞরা বলছেন, নিয়মিত ব্রাশ করা, অতিরিক্ত মিষ্টি জাতীয় খাবার খাওয়া ও পর্যাপ্ত পানি পান না করার কারণে দাঁতের ক্ষয়, মাড়ির রোগ ও ক্যাভিটির সমস্যা দিন দিন বাড়ছে। দাঁতের যত্নে প্রতিদিন অন্তত দুইবার সঠিক পদ্ধতিতে ব্রাশ করা, ডেন্টাল ফ্লস ব্যবহার ও 6 মাস অন্তর একজন ডেন্টিস্টের পরামর্শ নেওয়া উচিত। বিশেষ করে শিশুদের দাঁতের প্রতি যত্নবান হওয়া জরুরি, কারণ ছোটবেলার অভ্যাসই ভবিষ্যতের দাঁতের স্বাস্থ্য নির্ধারণ করে। দাঁতের ব্যথা বা মাড়ির সমস্যা দেখা দিলে অবহেলা না করে দ্রুত চিকিৎসা নেওয়ার পরামর্শ দিয়েছেন চিকিৎসকরা। সুস্থ দাঁতের জন্য চাই নিয়মিত পরিচর্যা এবং সময়মতো ডেন্টাল চেক আপ, কারণ দাঁতের যত্ন মানেই স্বাস্থ্যকর জীবন। Desk report, Chattogram News.